সব হিন্দু ও ভারতীয় মুসলমানদের পাশে রয়েছে BJP. তাদের কেশাগ্র স্পর্শ করার ক্ষমতা কারণ নেই, কিন্তু অবৈধভাবে যারা ভারতে এসেছে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। সাংবাদিক বৈঠকে সাফ বার্তা দিলেন রাজ্য BJP সভাপতি Samik Bhattacharya. তার মতে, Delhi র বাঙালি কলোনির কত বাড়িতে শিখা, গোপা নামের মহিলারা কাজ করতেন, হঠাৎ করে তারা উধাও হয়ে যাচ্ছেন। এমন পরিস্থিতি তৈরি হওয়ার পর তাদের আর কেউ খুঁজে পাচ্ছে না। এদিকে Delhi র ভোটার তালিকায় তাদের নাম আছে, কিন্তু বাস্তবে তাদের অস্তিত্ব নেই। Samik Bhattacharya এর দাবি, আজকে বাঙালি বাঙালিকে চিনিয়ে দিচ্ছে। উত্তর 24 পরগনায় যারা ভারতীয় মুসলিমরা আছেন, যারা নিজেরা ভিন রাজ্যে কাজ করেন, তারাই এদের চিনিয়ে দিচ্ছেন। পুলিশকে ডেকে বলে দিচ্ছেন তারা বাংলাদেশি, এরা রোহিঙ্গা। বারাসাত থেকে শুরু করে মধ্যমগ্রাম থেকে তারা ভুয়ো ভোটার কার্ড বানিয়ে নেয়, বাঙালি বাঙালিকে চিনিয়ে দিচ্ছে। কি বলেছেন শমীক, শুনবো।
যে সরকার রাজ্যে কোনো বড় বিনিয়োগ আনতে পারেনি, নতুন কোনো কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেনি, সেই সরকার আজকে শেষ অস্ত্র নিয়ে মানুষের সামনে নেমেছে। যদিও এটা অস্ত্র নয় যে বাংলা এবং বাঙালি, অর্থাৎ একটাই দাবি, মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রাখতে হবে, মৃত ভোটারদের নাম বাদ দেওয়া মানছি না, মানব না। এটা হচ্ছে একটা দলের অবস্থান, একটা সাংবিধানিক বডি, নির্বাচন কমিশন, তাদের প্রতিনিয়ত চ্যালেঞ্জ করা হচ্ছে, তাদের হুমকি দেওয়া হচ্ছে বিএলওদের যে কারোর নাম যেন বাদ না যায়। এত আতঙ্ক কিসের? মানুষ যখন তৃতীয়বারের জন্য এত বড় সমর্থন দিয়ে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসেছে, মাত্র 4 বছরে কি পরিবর্তন হয়ে গেল যে আজকে তৃণমূল কংগ্রেসের রাতের সমস্ত ঘুম চলে গেল বিহারে ভোটার লিস্টের ওই তালিকা দেখে। 2002 সালে আমাদের রিভিউ, শেষ রিভিউ হয়েছিল। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, আইনের উপরে ভিত্তি করে এই রিভিউ চলছে, আর প্রত্যেক মানুষকে আতঙ্কিত করবার চেষ্টা করা হচ্ছে। আমরা বারবার বলেছি, পশ্চিমবঙ্গে যারা হিন্দু আছেন, যারা হিন্দু উদ্বাস্তু আছেন, আর যারা ভারতীয় মুসলমান আছেন, তাদের কেশ স্পর্শ করবার ক্ষমতা কারণ নেই, তাদের পাশে BJP আছে। আবার বলছি, পশ্চিমবঙ্গে যত হিন্দু আছে এবং যত ভারতীয় মুসলমান আছে, যারা এই দেশটাকে নাপাক বলে, দারুল হরব বলে এই দেশ ছেড়ে আজকে পূর্ব পাকিস্তানে সেদিন চলে যায়নি, তাদের পাশে BJP আছে, তাদের পাশে BJP থাকবে। তাদের চুল স্পর্শ করবার ক্ষমতা অন্য কারণ নেই, সে যে কমিশনই আসুক না কেন।
কিন্তু যেভাবে এখানে প্রতিনিয়ত বিভিন্ন বার্তা এখান থেকে পাঠানো হচ্ছে, আমরা আবার বলছি, তাতে পশ্চিমবঙ্গের বিভিন্ন মানুষকে আজকে যারা কাজ করছেন, পরিযায়ী শ্রমিক, যারা এখানে কোনো বেঁচে থাকার সুযোগ পাননি, কর্মসংস্থানের সুযোগ পাননি, এই সরকারের আমলে যারা একটু ভদ্রভাবে রোজগার করতে পারেননি, তারা আজকে সেখানে গিয়ে কাজ করছেন। আর চিনিয়ে দিচ্ছে কারা? হরিয়ানা পুলিশ, বিহার পুলিশ, রাজস্থানের পুলিশ, মহারাষ্ট্রের পুলিশ, তারা খবর পাচ্ছেন কারা? আমরা প্রত্যেক জায়গায় প্রত্যেক পুলিশের সঙ্গে কথা বলেছি। দিল্লির উপকণ্ঠের সমস্ত জায়গা, গুড়গাঁও থেকে নয়ডা, এমনকি প্রপার দিল্লিতে যেখানে বাঙালিরা থাকে, চিত্তরঞ্জন পার্ক, বহু জায়গা থেকে হঠাৎ দেখা যাচ্ছে কিছু কাজের লোক উধাও হয়ে গেছে। যারা গৃহপরিচারিকার কাজ করতেন তাদের ডিমান্ড এখন প্রায় ডাবল হয়ে যাচ্ছে। তার কারণ কি? কারণ অর্ধেক লোককে খুঁজে পাওয়া যাচ্ছিল না। কেউ শাঁখা সিঁদুর লাগিয়ে শিখা গোপা নাম নিয়ে ঢুকে পড়েছিল কাজে। এবার চারিদিকে যখন পরিস্থিতি তৈরি হয়েছে, হঠাৎ দেখা যাচ্ছে তারা উবে যাচ্ছে। কিছু মানুষ দিল্লিতে ভোটার লিস্টে তাদের নাম আছে, বাস্তবে তাদের কোনো অস্তিত্ব নেই। আজকে উত্তর 24 পরগনার যারা মুসলিম ভাই বোনেরা আছেন, যারা ভারতীয়, যারা অন্ধ্রপ্রদেশের বিভিন্ন জায়গায়, তামিলনাড়ুর টেক্সটাইল হাবে চাকরি করছেন, তারা চিহ্নিত করে দিচ্ছে আজকে পুলিশকে ডেকে যে এই মানুষগুলো এখানে নয়, এরা বাংলাদেশি, এরা রোহিঙ্গা, এরা কোনো সময় বারাসাত, মধ্যমগ্রাম এবং শিলিগুড়ি এই হাব থেকে এরা ফেক আধার কার্ড সংগ্রহ করেছে। আজকে বাঙালি বাঙালিকে চিনিয়ে দিচ্ছে। আরে বাংলা ভাষায় কথা বললেই কি আমার পশ্চিমবঙ্গের ভোটার হতে হবে? বাংলাদেশের সমস্ত মানুষ বাংলায় কথা বলে, তো সমস্ত বাংলাদেশিকে পশ্চিমবঙ্গ আর আসামের ভোটার বানিয়ে দিতে হবে? এটা চলবে না। আমাদের অবস্থানে আমরা অত্যন্ত দৃঢ়, ডিটেক্টেড ডিপোর্ট। আমরা বাংলাদেশি জামাতি, বাংলাদেশি জিহাদি, আমরা বাংলাদেশি যারা ওই অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা আছে, তাদের আমরা এই মাটিতে থাকতে দেব না। এটা আমাদের ঘোষিত অবস্থান। আর তৃণমূল কংগ্রেস অত্যন্ত স্বচ্ছতা, সততা এবং দৃঢ়তার সঙ্গে অন্তত এটা বলতে পারছে, আমরা বাংলাদেশিদের পক্ষে, অনুপ্রবেশকারীদের আমরা ভোটার লিস্টে নাম রাখার পক্ষে।
Samik Bhattacharya বলেন, তৃণমূল বুঝে গিয়েছে 2026-এ তারা ক্ষমতায় ফিরতে পারবে না, তাই এখন এসআইআর এর বিরোধিতা করে এসআইআর কে সামনে রেখে অনুপ্রবেশকারীদের রক্ষা করতে চাইছে। সেজন্যই ভয় দেখানোয় রাজনীতি। আসলে রাজ্যে মৃত্যু ঘণ্টা শুনতে পাচ্ছে তৃণমূল। কি বলছেন আর শুনবো।
একজনেরও ভোটার লিস্ট থেকে নাম যাতে বাদ না যায়। আসলে তৃণমূল কংগ্রেস মৃত্যু ঘণ্টা শুনতে পাচ্ছে। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে একসময় সিপিআইএম এর মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন, বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা বাজিয়ে দিয়েছিলেন, আজকে কেন জানি না বিহারের নির্বাচনে ঠিক আগে সেখানে নির্বাচন কমিশনের ভূমিকা এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভুয়ো ভোটার তুলে আনার যে প্রচেষ্টা, সেটার কারণে আজকে তারা সরাসরি সাংবিধানিক সংস্থাকে আক্রমণ করছে।
প্রসঙ্গত, বিহারের ভোটার তালিকা সংশোধন এবং এসআইআর ইস্যুকে কেন্দ্র করে তোলপাড় পড়ে গিয়েছে গোটা দেশে। আর এর মধ্যে দিয়ে মূলত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে বলে অভিযোগ বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের। এমনকি এরপর বাংলাকে টার্গেট করা হবে বলেও মনে করেছে তৃণমূল। আর এরই মাঝে বিএলওদের বার্তা মুখ্যমন্ত্রী Mamata Banerjee র। বীরভূমে প্রশাসনিক বৈঠকে তিনি বলেন, আপনারা বিএলও যেসব লিস্ট করেছেন বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারোর নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, যখন কেউ ডেট অফ ইলেকশন নোটিফিকেশন হয় তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়, তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখতে হবে আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। Samik Bhattacharya বলেন, তৃণমূল বুঝে গিয়েছে 2026-এ তারা ক্ষমতায় ফিরতে পারবে না, তাই এখন এসআইআর বিরোধিতাকে সামনে রেখে অনুপ্রবেশকারীদের রক্ষা করতে চাইছে। সেজন্যই এই ভয় দেখানোর রাজনীতি আসলে রাজ্যে মৃত্যু ঘণ্টা শুনতে পাচ্ছে।
মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রাখতে হবে, মৃত ভোটারদের নাম বাদ দেওয়া মানছি না, মানব না।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।